প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আমি ভারতের এই যে রাজনৈতিক ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের বিদ্যালয়ের দেয়ালে এটি অঙ্কন করা আছে। এই রাজনৈতিক ম্যাপটির যে 28টি আমাদের অঙ্গরাজ্য এবং 8টি যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেগুলো নিয়ে আমি একটু তোমাদেরকে ম্যাপে কোথায় আছে আমি দেখিয়ে দেবো। প্রথমে বলি দেখো জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীর হচ্ছে এখানটা আছে আমাদের, যে জম্মু কাশ্মীরের রাজধানী তোমরা জানো, গ্রীষ্মকালে শ্রীনগর আর শীতকালে জম্মু। তারপরে আসছে দেখো আমাদের লাদাখ। এই লাদাখের রাজধানী হচ্ছে লে। তারপরে দেখো দিল্লি, দেখতে পাচ্ছ দিল্লি, এটা ম্যাপ পয়েন্টিং তোমাদের বলে। এটা হচ্ছে একটি কেন্দ্রশাসিত অঞ্চল যার রাজধানীর নাম হচ্ছে দিল্লি। এবারে দেখো আমাদের ঠিক এই পশ্চিম দিকে দমন দিউ, দাদরা নগর হাভেলি, যে রাজধানী হচ্ছে সিলভাসা ও দমন। এরপর আসছে আমরা লাক্ষাদ্বীপ, যার রাজধানী হচ্ছে কাভারাত্রি। তারপরে আসছে আমাদের পদুচেরি, যার রাজধানী হচ্ছে আমাদের পদুচেরি। আরেকটি রয়ে গেল, সেটা হচ্ছে এই যে চণ্ডীগড়, চণ্ডীগড়ের কেন্দ্রশাসিত অঞ্চল, এর রাজধানীর নাম হচ্ছে চণ্ডীগড়। এরপর আসছে আমরা 28টি যে অঙ্গরাজ্য, দেখো এখানে দেখতে পাচ্ছি হিমাচল প্রদেশের সিমলা, পাঞ্জাবে চণ্ডীগড়, উত্তরাখণ্ডের দেরাদুন, হরিয়ানার এই যে দেখতে পাচ্ছি হরিয়ানা চণ্ডীগড়, তারপরে উত্তরপ্রদেশের লখনৌ, আচ্ছা রাজস্থানের জয়পুর, গুজরাটের গান্ধীনগর, মধ্যপ্রদেশের ভোপাল, বিহারের পাটনা, ঝাড়খণ্ডের রাঁচি, পশ্চিমবঙ্গের কলকাতা, উড়িষ্যার ভুবনেশ্বর, ছত্তিশগড়ের রায়পুর, মহারাষ্ট্রের এই যে মুম্বাই, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, আচ্ছা এই যে কর্ণাটকের বেঙ্গালুরু, আর অন্ধ্রপ্রদেশের অমরাবতী, আর তামিলনাড়ু এই চেন্নাই, আর কেরালার লেখা আছে তিরুবনন্তপুরম। এছাড়া আমাদের পূর্ব দিকে যেগুলি আছে, যেমন সিকিম, গ্যাংটক, যে সিকিমের যেখানে গ্যাংটক আছে, অরুণাচল প্রদেশে ইটানগর, আসামের দিসপুর, আচ্ছা নাগাল্যান্ডের কোহিমা, মণিপুরে ইম্ফল।